এই একটা পাগল আর একটা ভালো মানুষের মধ্যে পার্থক্য কি বলতো?
একজন পাগল আর একজন ভালো মানুষের মধ্যে পার্থক্য খুব বেশি নাই, তাদের বুদ্ধিতে পার্থক্য।
যেমন?
আহ পাগলদের বুদ্ধি একটু উল্টাপাল্টা থাকে, বুদ্ধি কম থাকে, আর ভালো মানুষের বুদ্ধি বেশি থাকে।
হুম, আচ্ছা ঠিক আছে। তা বুঝো কিভাবে এটা?
এটা চেক করলেই বোঝা যাবে, টেস্ট করলেই বোঝা যাবে। যে কোনো মানুষের উপরে তুমি যদি টেস্ট করো বুঝতে পারবা পাগল না ভালো মানুষ। তোমার উপরেও টেস্ট করে দেখতে পারবো।
আহ তাই কিভাবে টেস্ট করবা বলো তো?
মনে করো আমার অফিস তো তুমি চিনোই, যা দেখে আসো তো আমি অফিসে গেছি কিনা।
হুম, এটা কোনো ব্যাপার, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ যাও যাও দেখে আসো। পাগল,
এই
এই ঘুরে আসতেছো কেন?
আরে আমার তো অফিসে যাওয়া দরকার নেই, আমি তো তোমার ম্যানেজারের ফোন নিয়ে জানতে পারি তুমি অফিসে গেছো কিনা।
হ্যাঁ হ্যাঁ
তা আমার ফোনে ব্যালেন্স নেই, তোমার ফোনটা দাও, একটু ফোন দেই যে তুমি অফিসে গেছো কিনা।
হ্যাঁ, ফোন দিয়ে জানো যে গেছি কিনা।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, মিলন কি অফিসে গেছে? ও যায় নাই না? আচ্ছা ঠিক আছে। এই তুমি তো অফিসে যাও নাই আজকে?
তাই প্রমাণ করতে পারছো?
হ্যাঁ
ঠিকই তো, তাইলে দেখো তুমি একদম সুস্থ সবল, কি বুদ্ধি করে প্রমাণ করে নিলা।
আমি তো সুস্থই আছি।
হ্যাঁ।
হুম।